এই ইলাস্টিকটা বারো ইঞ্চি মেপে ডবল করে সেলাই করে নিয়েছি। এখন এটা আমি সালোয়ারে কিভাবে বসাতে হয় তা দেখাবো। তার জন্য কাপড়ের প্রথমে সাইডটা চিকন করে সেলাই করে নিয়ে নিতে হবে।
জাস্ট এইভাবে ধরে সামান্য একটু কাপড় রেখে, যাতে ইলাস্টিকের উপরে আমার সেলাইটা না ওঠে, তো অতটুকু কাপড় রেখে এইভাবে ভাঁজ করে ইলাস্টিকের উপরে সেলাই উঠানো যাবে না, ইলাস্টিকের নিচ দিয়ে সেলাইটা রাখতে হবে। আর এটা যখন এইভাবে শেষ হয়ে আসে তখন আমরা আস্তে আস্তে ইলাস্টিকটা যেন বলটিয়ে না যায় এভাবে আস্তে আস্তে ধরে এটা ক্লোজ করে মেশিনের দিকে নিয়ে আবার ইলাস্টিকটা বের করে তারপরে আবার এইটুকু সেলাই করে নেব। এখন পুরোটা সেলাই আমরা মিলিয়ে নিয়েছি। এখন এটার পুরোটা জায়গায় সমানভাবে ইলাস্টিকের কাপড়টা পরিয়ে নিতে হবে। এখানে ইলাস্টিকটা পুরোটা কাপড়ে আমার একভাবে এসে গেছে, দেখেন। এখন শুধু টেনে ধরে একটা সেলাই মাঝখান দিয়ে নিয়ে দিলেই হয়ে যাবে। পুরোটা ইলাস্টিক আমার কত সুন্দরভাবে বসে গেছে, দেখেন।